গভীর রাতে জুড়ীতে এক যুবক খুন, এ বিষয়ে গ্রেফতার হয়েছেন একজন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে আছি আমি আল শাহরিয়ার ইমন। এই মুহূর্তে আমি অবস্থান করছি মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার গড়েরগাঁও যে গ্রাম যেটি রয়েছে এই গ্রাম থেকে। এখান থেকে সরাসরি আপনাদের সাথে আমি আজকে জানানোর চেষ্টা করব, গতকাল রাতে এই জুড়ী উপজেলার গড়েরগাঁও এলাকায় একজন যুবক খুন হয়েছেন। এ বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করছি। সম্মানিত দর্শক, কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদেরকে ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা কমেন্টে জানাবেন, ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা তাও জানাবেন। আপনাদেরকে বলে রাখি, আমি এই মুহূর্তে অবস্থান করছি মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার গড়েরগাঁও গ্রামে। এই গ্রামে গতকাল রাত গভীর রাতে গতকাল গভীর রাতে এক যুবকের খুন হয়েছে, যার নাম ঈদুল হাসান আরমান, বয়স বাইশ বছর। এবং এই যুবক গড়েরগাঁওয়ের বাসিন্দা। তার বাবা সৌদি আরব প্রবাসী, তার বাবার নাম সুমন মিয়া। স্থানীয় সূত্রে জানা যায় যে ছুরির আঘাতে গতকাল রাত উনার মৃত্যু হয়েছে। একটু পরপরই ওনার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। আরেকটা বিষয় বলে রাখি, এই এই যে ওনারকে যে খুন করেছে এরকম একটি সূত্রে একজনকে গ্রেফতার করা হয়েছে, এ বিষয়ে আপনাদেরকে জানিয়ে রাখলাম। দর্শক, কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন। আমাদেরকে ক্লিয়ার শুনতে পারছেন কিনা, আমাদেরকে ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা তাও কমেন্টে জানাতে পারেন। আমি এই মুহূর্তে আছি মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার গড়েরগাঁও গ্রামে। এই গ্রামে মৌল এই গ্রামে গতকাল রাত ভোর রাতে ঘুম থেকে ডেকে নিয়ে ছুরির আঘাত করে তরুণকে হত্যা অভিযোগ পাওয়া গেছে। এসব এসব বাধা দিতে গিয়ে ছুরির আঘাতে আহত হন আরেকজন। শনিবার গতকাল রাত শনিবার রাতে উপজেলার সদর জায়ফরনগর ইউনিয়নের গড়গাঁও এই এলাকা এলাকায় এই ঘটনাটি ঘটে। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে চারজনকে আটক করেছে পুলিশ। জানা যায় জানা যায় নিহত তরুণ ঈদুল হাসান আরমান, বয়স তার বাইশ বছর। তিনি উপজেলার গড়েরগাঁওয়ের বাসিন্দা সৌদি আরব প্রবাসী সুমন মিয়ার ছেলে। চুরির আঘাত অপর ব্যক্তির নাম রফিক মিয়া, বয়স আটচল্লিশ বছর। তিনি সিএনজি চালিত অটোরিকশা চালক এবং নিহত আরমানের খালু হন তিনি। বর্তমানে তিনি চিকিৎসাধীন সিলেট এম এ জি উসমানী মেডিকেল হাসপাতালে আছেন। এতক্ষণ আপনাদেরকে এই বিষয়গুলো জানানোর চেষ্টা করলাম। এ বিষয়ে চারজনকে পুলিশ গ্রেফতার করেছে। গ্রেফতারকৃত ব্যক্তিরা তারা গ্রেফতারকৃত ব্যক্তিদেরকে জুড়ী থানা পুলিশ গ্রেফতার করেছে।
আমাদের সামনে আরমান, ঈদুল হাসান আরমানের লাশ, তরতাজা যুবকের লাশ দেখে সবাই মর্মাহত। তার মা মায়ের কান্নার কণ্ঠে পুরো এলাকাটি ভারী হয়ে গেছে, এরকম একটি অবস্থা। দর্শক, আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্টে জানিয়ে দিতে পারেন। লাইভটি বেশি বেশি শেয়ারের মাধ্যমে দেশ এবং প্রবাসের সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম। চাচা, এই এলাকার নাকি?
হ্যাঁ।
কিভাবে এই ঘটনাটি ঘটলো এবং একটু যদি জানাতেন। আপনি কি
চাক্কু দি বার মারি ডাকিয়া নিয়া।
কবে এই ঘটনাটি ঘটেছিল?
রাইতে বারোটা।
আচ্ছা, আপনি কি ওনার এলাকা?
ও আমার ইয়ো নাতি।
ও, এ ঘটনায় কাউকে কি পুলিশ গ্রেফতার করেছে?
চারজন করেছে।
তো আমরা জানার চেষ্টা করলাম একজন ব্যক্তির কাছ থেকে। দর্শক, আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন, ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা কমেন্টে জানিয়ে দিবেন। এই যে ঘটনা, এটা গতকাল গভীর রাতে, শনিবার রাত গভীর রাতে ঘটনাটি তার নিজ বাড়িতেই হয়। ঘুম থেকে ডেকে নিয়ে এরকম একটা অবস্থা, তাকে তাকে খুন করা হয় বলে অভিযোগ করছেন তার পরিবার এবং স্থানীয়রা। এতে আরেক আরো একজন লোক আহত হন, যাকে তার খালু বলে বলা হচ্ছে। তিনি বর্তমানে এমএজি উসমানী মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় আছেন।
আমরা সবাই একটি কথা বলে রাখি যে বলে থাকি যে আসার সিরিয়াল আছে কিন্তু যাবার কোনো সিরিয়াল নেই। এরকম একটা পরিস্থিতি যে দাদার পরে বাবা, বাবার পরে ছেলে, এরকম আসার সিরিয়াল আছে কিন্তু যাবার কোনো সিরিয়াল নেই। বাবার আগে ছেলে যেতে পারে, ছেলের আগে বাবা যেতে পারে। সো সবাই লাইভটি বেশি বেশি শেয়ার করবেন। আরেকটা বিষয় জানিয়ে রাখি, বাদ মাগরিব এই যে মৃত আরমান, আরমানের জানাজা বাদ মাগরিব। আপনারা যারা লাইভ জানাজায় যুক্ত হতে চান আজ চলে আসতে পারেন জুড়ী উপজেলার গোরেরগাঁও জামে মসজিদ প্রাঙ্গণে ওনার জানাজা অনুষ্ঠিত হবে। যতই সময় যাচ্ছে মানুষ মানুষের ভিড় বাড়ছে। সবাই দূর দূরান্ত থেকে, উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে একবার দেখার জন্য হলেও আসছেন এবং এখানে অবস্থান করছেন। সবাই অনেকে গাড়ি থামিয়ে এই মৃত ব্যক্তিটা ব্যক্তিকে দেখছেন। সবার মনেই একটাই প্রশ্ন, এরকম একজন তরতাজা তরুণ যুবক নিমিষেই শেষ, এটা কেউই মানতে পারছেন না। তো আল্লাহ আল্লাহর ডাকে সাড়া দিয়ে তিনি চলে গেছেন।
যতই সময় যাচ্ছে মানুষের সমাগম ততই বাড়ছে। সবাই আসছেন জানাজা, ওনার জানাজার নামাজে অংশগ্রহণ করার জন্য দূর দূরান্ত থেকে, উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে, জুড়ী কুলাউড়া উপজেলা থেকে আসছেন এবং জানাজার নামাজে অংশগ্রহণ করছেন। আপনাদেরকে আরেকটি বিষয় আবারও জানিয়ে রাখি যে বা মাগরিবের পরপরই ওনার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে জুড়ী উপজেলার গড়েরগাঁও গ্রামের গড়েরগাঁও জামে মসজিদ প্রাঙ্গণে ওনার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। যারা জানাজার নামাজে অংশগ্রহণ করতে চান, শরিক হতে চান, আসতে পারেন এবং ওনার যারা কাছে আছেন আসতে পারেন, এসে জানাজার নামাজে অংশগ্রহণ করতে পারেন।
করা হইলে করিলাম, বাদে জামা লই।
দর্শক, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন কমেন্টে জানিয়ে দিন। লাইভটি শেয়ারের মাধ্যমে দেশ এবং প্রবাসের সবাইকে দেখার সুযোগ করে দিন। এরকম একটি মর্মান্তিক ঘটনা কেউই মানতে পারছে না। তরতাজা যুবকের মৃত্যু, এটা সবারও বেমানান। তারপরও মৃত্যু, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক।
সবাই অপেক্ষা করছেন আজানের, আজানের পর পরে নামাজ, মাগরিবের নামাজ পর পরই ওনার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি জুড়ী উপজেলার গড়েরগাঁও জামে মসজিদ প্রাঙ্গণে। অনেকেই অনেক জায়গা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হবার জন্য। অনেকেই কমেন্ট করছেন, একটু পরে সবাই কমেন্ট পড়ার চেষ্টা করব। উনার মৃত্যুতে সবাই মর্মাহত, এলাকার যারা বাসিন্দারা আছেন কেউ মানতে পারছেন না এরকম একজন তরুণ যুবকের মৃত্যু। অনেকেই আমাদের সাথে লাইভে কথা বলতে কথা বলতে পারছেন না, ওনারা সবাই মর্মাহত, এরকম একটি অবস্থা।
কিতা দিকে আর কিতা কইতাম ভাই, আমরা মনে করে বললাম বাতিটা তো আমরা গাঁয়ের ভিতরে।
সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করে, এই কামনা। অনেকেই কমেন্ট করছেন আমিন আমিন। শাকিল আহমেদ ভাই কমেন্ট করেছেন আমিন। সাইদুল ইসলাম ভাই কমেন্ট করেছেন আমিন। দর্শক, এতক্ষণ অবস্থান করছিলাম মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার গোরেরগাঁও জামে মসজিদ প্রাঙ্গণে। এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এলাকাটি পুরো বাড়ি হয়ে গেছে। ওরা এই যে তরুণ আরমানের মৃত্যুতে কেউই মানতে পারছে না এরকম একজন তরুণের মৃত্যু, তারপরও সবাই মেনে নিতে হচ্ছে। আস্তে আস্তে সবাই মসজিদ প্রাঙ্গণে এসে জড়ো হচ্ছেন। বা মাগরিব মাগরিবের নামাজের পরপরই ওনার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে এবং ওনাকে ওনার জানাজার সবাই অংশগ্রহণ করবেন। তো দর্শক, আপনারা লাইভটি শেয়ার করে দেশ এবং প্রবাসী সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি, অন্য কোনো সময় অন্য কোনো জায়গা থেকে আবারও লাইভে যুক্ত হবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।